ইতালিতে চাকরির আশ্বাস দিয়ে দুই প্রবাসী বাংলাদেশিকে অপহরণ করে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ঘটনা ঘটেছে এতে দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দেশটির দ্বীপাঞ্চল সিছিল রাগুসা এলাকায় সংঘটিত এ ঘটনায় ইতালিয়ান পুলিশ ইতোমধ্যে তিনজনকে গ্রেফতার করেছে তবে মূল অভিযুক্ত এখনো পলাতক আদালতের নিয়ম অনুসারে কারো পরিচয় প্রকাশ না করলেও জানা গেছে সবাই বাংলাদেশী নাগরিক পুলিশ সূত্র জানায় সম্প্রতি কাজের ভিসায় বৈধভাবে ইতালিতে আসা দুই বাংলাদেশিকে কাজের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ফাঁদে ফেলা হয় পরে তাদের রাগুসা অঞ্চলের একটি নির্জন বাড়িতে নিয়ে গিয়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয় সেখানে দিনের পর দিন তাদের উপর চালানো হয় অমানবিক শারীরিক নির্যাতন ও মানসিক টর্চা নির্যাতনের সময় ভুক্তভোগীদের দিয়ে পরিবারের কাছে ফোন করিয়ে কান্না ও আর্তনাদ শোনাতে হত। যাতে দ্রুত মুক্তিপণ আদায় করা যায় পরবর্তীতে অপহরণকারীরা ভুক্তভোগীদের পরিবারের কাছ থেকে প্রায় বিশ হাজার ইউরো মুক্তিপণ আদায় করে টাকা পর পর তাদের ছেড়ে দেওয়া হলেও পুলিশ অভিযোগ করলে মেরে ফেলার হুমকি দেয়া হয় এদিকে মুক্তির পরে অপহৃতরা স্থানীয় থানায় বিস্তৃত জানালে পুলিশ তদন্ত শুরু করে পরবর্তীতে এই ঘটনার সত্যতা পেলে অভিযান চালে তিনজনকে গ্রেফতার করা হয় এবং অপহরণ নির্যাতন ও চাঁদাবাজির অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এছাড়াও পলাতক অভিযুক্তকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান ইতালির পুলিশ ইতালি থেকে সাইফুল ইসলাম